রায়মার্টিন প্রশ্ন বিচিত্রা ক্লাস 12 ধারক ও ধারকত্ব অধ্যায়ে একটি এমসিকিউ দেওয়া আছে 63 দাগে। তিনটি অভিন্ন ধারকের সমান্তরাল সমবায়ের দুই প্রান্তে 20 ভোল্ট বিভব পার্থক্য বর্তমান। সমবায়ের মোট আধান যদি 30 কুলম হয় তবে প্রতিটি ধারকের ধারকত্ব কত হবে? একই বিভব পার্থক্য বিশিষ্ট ধারক তিনটিকে শ্রেণীতে যুক্ত করা হলে সমবায়ের আধান কত হবে? Option A 0.5 microfarad 0.33 coulomb, option B 5 microfarad 33 microcoulomb, option C 5 farad 3 microcoulomb, option D 0.5 farad 0.3 microcoulomb. ধরি তিনটি অভিন্ন ধারকের প্রতিটি ধারকত্ব সি, ধারক তিনটিকে সমান্তরালে যুক্ত করে 20 ভোল্ট বিভব প্রভেদের সঙ্গে যুক্ত করলে প্রত্যেকটি দুই প্রান্তের বিভব প্রভেদ হবে 20 ভোল্ট। যেহেতু এরা সমান্তরালে যুক্ত আছে তাই প্রত্যেকটি দুই প্রান্তের বিভব প্রভেদ একই হবে, সেটা হবে 20 ভোল্ট। প্রতিটি ধারকে আধানের পরিমাণ হবে কিউ সমান সিভি, অর্থাৎ ভির পরিবর্তে 20 বসিয়ে পাই 20 সি। ধারক তিনটিতে মোট আধান হবে 3 ইন্টু কিউ সমান 60 সি। শর্তানুসারে দেওয়া আছে 60 সি সমান 30 বা C is equal to 30 by 60 বা C is equal to half বা C is equal to 0.5 farad. ধারক তিনটিকে শ্রেণীতে যুক্ত করলে তুল্য ধারকত্ব হবে সি বাই 3 সমান 0.5 বাই 3। অতএব 20 ভোল্ট বিভব প্রভেদের সঙ্গে যুক্ত করলে সমবায়ের আধান হবে কিউ ড্যাশ সমান 0.5 বাই 3 ইন্টু 20 সমান 10 বাই 3 সমান 0.33 কুলম। সুতরাং সঠিক উত্তর হবে 0.5 farad 0.33 coulomb, option A.